1997 সালের 15 জুলাই যাত্রা শুরু হয় বেসরকারি টেলিভিশনের। আর বর্তমানে দেশে অনুমোদিত বেসরকারি টেলিভিশন চ্যানেলের সংখ্যা 50-এর ঘর ছুঁই ছুঁই। প্রতি বছরই সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে জমা হয় স্যাটেলাইট টেলিভিশনের অনুমোদন পেতে অনেক আবেদন। 1998-এর নীতিমালা অনুযায়ী বেসরকারি খাতে টেলিভিশনের অনুমোদনের আবেদন করতে হয় স্বনামধন্য কোনো প্রতিষ্ঠানের নামে। এরপর দীর্ঘ যাচাই বাছাই, সে প্রক্রিয়া উতরাতে পারে না বেশিরভাগ প্রতিষ্ঠান। সকল প্রক্রিয়ার ইতিবাচক ফলাফলের পর সৌভাগ্যবান এবং দায়িত্বশীল প্রতিষ্ঠানগুলোকে সরকারের পক্ষ থেকে দেয়া হয় টেলিভিশনের অনুমোদন। বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনে জয়েন্ট স্টকে নিবন্ধিত হলে তবেই অফিসিয়ালি কোনো প্রতিষ্ঠানকে বলা হয় কোম্পানি। শুধু টেলিভিশন বা মিডিয়া প্রতিষ্ঠান গড়ে তুলতেই নয়, যে কোনো লিমিটেড কোম্পানি করতে হলেই নিতে হয় এই নিবন্ধন। একথা পরিষ্কার, কোনো কোম্পানির নাম যদি নিবন্ধন নেওয়া হয় আকাশ এয়ারলাইন্স লিমিটেড এই নামে, এর মানে এটি নয় যে এই নিবন্ধন দিয়েই সে উড়োজাহাজের ব্যবসা পরিচালনা করতে পারবে। অথবা যদি নিবন্ধন নেওয়া হয় এটিভি, বিটিভি বা সিটিভি লিমিটেড এই নামে, অর্থাৎ নামের একটা অংশ টিভি যুক্ত আছে মানে এই নয় যে এটি কোনো টেলিভিশনের নাম। টেলিভিশন বা অন্য কোনো ব্যবসা করতে হলে তার জন্য নির্ধারিত সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছ থেকে আলাদা করে অনুমোদন নিতে হয়। কয়েকটি উদাহরণ দিলে বিষয়টি আরও পরিষ্কার হবে। টেলিভিশনের ক্ষেত্রে অনুমোদন পাওয়া কোম্পানিটির সাথে বেশিরভাগ ক্ষেত্রেই তাদের টেলিভিশনের নাম এক নয়। এটিএন বাংলা অনুমোদন পাওয়া কোম্পানি হচ্ছে multimedia production company limited, Channel I Impress Telefilm limited, Bangla Vision মূল কোম্পানি হচ্ছে শ্যামল বাংলা মিডিয়া লিমিটেড, বৈশাখী টেলিভিশনের mother organisation Baishakhi media limited, জিটিভির মূল কোম্পানি হচ্ছে Gazi satellite television limited, Nagorik TV অনুমোদন পেয়েছে Jadu media limited, NTV international television channel limited আর RTV national television limited. এবার আপনাদের টেলিভিশনের অনুমোদনের জন্য যে প্রক্রিয়া অনুসরণ করতে হয় তা তুলে ধরছি। মূলত টেলিভিশনের অনুমোদন পাওয়া দেশের সব কোম্পানিকেই এই একই প্রক্রিয়ায় অনুমোদন নিতে হয়। স্যাটেলাইট টেলিভিশনের অনুমোদন পেতে আবেদন করতে হয় কোনো প্রতিষ্ঠানকে। সে প্রতিষ্ঠানটি জয়েন্ট স্টক থেকে নিবন্ধিত হতে হয় লিমিটেড কোম্পানি হিসেবে। সেই কোম্পানির অনুকূলে বিভিন্ন প্রক্রিয়া সফলভাবে সম্পন্ন হওয়ার পরে সরকার অনুমোদন দেয় টেলিভিশনের। মাইটিভি নামক গণমাধ্যমটিও অনুমোদন দেয়া হয়েছে ভিএম ইন্টারন্যাশনাল লিমিটেড নামের প্রতিষ্ঠানের অনুকূলে। দেশের স্বনামধন্য মিডিয়া ব্যক্তিত্ব, উদ্যোক্তা ও নির্মাতা Nasiruddin sathi প্রতিষ্ঠা করেন ভিএম ইন্টারন্যাশনাল লিমিটেড। এই ভিএম ইন্টারন্যাশনাল লিমিটেড বাণিজ্য মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট শাখা থেকে জয়েন্ট স্টক বা যৌথ মূলধন কোম্পানি হিসেবে নিবন্ধিত হয়েছে 2006 সালের 6 ডিসেম্বর।
বেসরকারি স্যাটেলাইট টেলিভিশনের অনুমোদন নিতে প্রক্রিয়ার অংশ হিসেবে ভিএম ইন্টারন্যাশনাল লিমিটেড ২০০৭ সালে শিল্প মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট বিভাগ পেটেন্ট ডিজাইন ও ট্রেডমার্কস অধিদপ্তর থেকে mytv নামে ট্রেডমার্ক নিবন্ধন গ্রহণ করে, যা পরবর্তীতে অধিদপ্তরের নিয়ম অনুযায়ী রাষ্ট্রীয় ট্রেডমার্ক জার্নালেও প্রকাশিত হয়। এখানে বিশেষভাবে উল্লেখ্য, এই ট্রেডমার্কে mytv থাকলেও তখন পর্যন্ত এটি কোনো টেলিভিশনের নাম নয় এবং এটি কোনো টেলিভিশন চ্যানেলের লাইসেন্সও নয়। এটি কেবল নামের সত্ত্ব। মাইটিভির মালিক ভিএম ইন্টারন্যাশনাল, অর্থাৎ এই নামটি অন্য কেউ আর ব্যবহার করতে পারবে না। এটি কেবল ভিএম ইন্টারন্যাশনালেরই সম্পদ হয়ে গেল। আরও একটু স্পষ্ট করি, ট্রেড নিবন্ধিত হওয়ার পরে mytv নামে যদি কোনো পণ্য বাজারে ছাড়া হতো তাহলে mytv হতো পণ্যের নাম, অথবা যদি টিভি সেট বাজারজাত করা হতো সেক্ষেত্রে টিভি সেটের নাম হতো mytv. যেমন বাজারে রয়েছে Sony TV, Rangs TV, Singer TV, Walton TV ইত্যাদি। তাদের প্রোডাক্ট টিভি সেট, এগুলো কিন্তু টেলিভিশন নয়। তবে টেলিভিশনেরও আবেদন করতে হলে যে নামে টেলিভিশন চলবে সেই নামটি অবশ্যই আগেভাগেই এই বিভাগ থেকে নিবন্ধিত হতে হয়। মাইটিভির ক্ষেত্রেও এই প্রক্রিয়াই অনুসরণ করতে হয়েছে। এবার আবেদনের পালা। গণমাধ্যমের সাথে সম্পর্কিত মন্ত্রণালয় তথ্য। একটি বেসরকারি টেলিভিশনের অনুমোদন পেতে তাই প্রথমেই দ্বারস্থ হতে হয় তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের। ১৯৯৮-এর নীতিমালা মেনে ভিএম ইন্টারন্যাশনাল লিমিটেডও তাদের নিবন্ধিত ট্রেডমার্ক mytv নামে একটি টেলিভিশন চ্যানেল পেতে আবেদন করে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়। গণমাধ্যম যেহেতু রাষ্ট্রীয় অত্যাধিক স্পর্শকাতর প্রতিষ্ঠান, তাই অর্থবিত্ত কিংবা ক্ষমতা থাকলেই অথবা চাইলেই কেউ টেলিভিশনের অনুমোদন পায় না অথবা তাকে দেয়া হয় না। এজন্য পুঙ্খানু যাচাই করতে তথ্য মন্ত্রণালয় সহযোগিতা নেয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের। সংশ্লিষ্ট একাধিক গোয়েন্দা বিভাগকে দিয়ে সব কিছু যাচাই করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এ ধরনের সকল প্রক্রিয়া সম্পন্ন করে অনাপত্তির প্রেক্ষিতে ২০০৯ সালের ১১ অক্টোবর mytv নামের স্যাটেলাইট টেলিভিশনের অনুমোদন পায় ভিএম ইন্টারন্যাশনাল লিমিটেড। কাগজ কলমে অনুমোদন পেলেও প্রক্রিয়ার কিন্তু এখানেই শেষ নয়, রয়ে যায় আরও কয়েকটি গুরুত্বপূর্ণ ধাপ। বিজ্ঞান ও প্রযুক্তি সম্পর্কে যাদের ধারণা রয়েছে তারা প্রত্যেকেই জানেন, অনুমোদিত টেলিভিশন, রেডিও, এমনকি মোবাইল অপারেটরকেও নিতে হয় তরঙ্গ বরাদ্দ, যা নিয়ন্ত্রণ করে স্বতন্ত্র অন্য একটি প্রতিষ্ঠান, টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন। ভিএম ইন্টারন্যাশনাল লিমিটেডের অনুমোদিত স্যাটেলাইট টেলিভিশন মাইটিভির জন্য নিয়ম অনুযায়ী এই কমিশন থেকেই স্যাটেলাইট তরঙ্গ বরাদ্দ এবং আর্থ স্টেশন ও ডিএসএনজি ব্যবহারের নিতে হয়েছে অনুমোদন বা লাইসেন্স।
মাইটিভি তথ্য মন্ত্রণালয়ের অনুমোদনের পর বিটিআরসির অফিসিয়াল অনুমোদন পেয়েছিল 2010 সালের 7 ফেব্রুয়ারি। টেলিভিশন সম্প্রচারের সেট করতে বিদেশ থেকে যেহেতু এই প্রযুক্তি সরঞ্জাম সংগ্রহ করতে হয়, তাই এ সংক্রান্ত এক্সপোর্ট ইম্পোর্টেরও আলাদা লাইসেন্স বাণিজ্য মন্ত্রণালয় থেকে নিতে হয়। ভিএম ইন্টারন্যাশনাল লিমিটেডেরও রয়েছে সেই লাইসেন্স, আর সেই লাইসেন্স দিয়েই অল্প সময়ের মধ্যেই সংগ্রহ করা হয় যাবতীয় সরঞ্জাম। সৃষ্টিতে বিস্ময় স্লোগান নিয়ে 2010 সালের 15 এপ্রিল আনুষ্ঠানিক যাত্রা শুরু করে ভিএম ইন্টারন্যাশনাল লিমিটেডের স্যাটেলাইট টেলিভিশন mytv. মা, মাটি আর মানুষের কথা বলার অঙ্গীকারবদ্ধ mytv এখন গণমানুষের আস্থার নাম।
মাইটিভি শ্রমিকের, mytv কৃষকের।
বিনোদন খবর যা আছে সবই খুব সুন্দর এবং ভালোই লাগে।
মাইটিভি যে একটা অনুষ্ঠান গেলে এগুলো আমাদের ভালো লাগে এবং আমার সমাজের লেগে অনেক উপকার।